আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও হাজির হয়েছে এই মুহূর্তে সর্বশেষ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম অংশে ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে এক শক্তিশালী লঘুচাপ, যা দ্রুত বাংলার দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে আকাশে ঘন মেঘ জমতে শুরু করেছে। আবহাওয়াবিদরা জানিয়েছে, আজ থেকে পরবর্তী 8 থেকে 9 দিন দেশের বিভিন্ন স্থানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠেছে এবং চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অবজারভেশন টিমের পূর্বাভাস অনুযায়ী আগামী 14 আগস্ট বৃহস্পতিবার থেকে দেশের অধিকাংশ জেলায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যেই যমুনা নদী সহ দেশের প্রধান শাখা নদীগুলোর পানি বৃদ্ধি পাচ্ছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র FFWC-তে জানিয়েছে, অতি ভারী বৃষ্টির কারণে জলবদ্ধতা তৈরি হয়ে বন্যা পরিস্থিতি অবনতি ঘটতে পারে। রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বহু স্থানে এবং রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু এলাকায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বর্ষণও দেখা দিতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর BMD এমনটাই জানিয়েছেন। আগামী 24 থেকে 48 ঘন্টায় দেশের আবহাওয়া সম্ভাব্য পরিস্থিতি এবং 8 বিভাগের 64 জেলার পাশাপাশি ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতিও আপনাদের জানিয়ে দেব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং আপনার এই মুহূর্তে আবহাওয়া অবস্থা কেমন কমেন্টে জানাতে ভুলবেন না। প্রতিদিনের নতুন আবহাওয়ার সংবাদ ও পূর্বাভাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখুন। এখন চলুন দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আমরা এখানে দেখতে পাচ্ছি রংপুর, সিলেট, বরিশাল বিভাগের উপর দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগের বেশি অঞ্চলে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন রংপুর, চিলমারি, পীরগঞ্জ এসব অঞ্চলের দিকে কিন্তু 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর এসব অঞ্চলের দিকে কিন্তু 1 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টি। এদিকে আমরা ঘোড়াঘাট, মহাদেবপুর এসব অঞ্চলের দিকেও কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 7টার দিকে। এদিকে সিলেট বিভাগের দিকে দেখলে দেখা যাচ্ছে সিলেটে চটকবাজার, বিশ্বম্ভরপুর, সিলেট, চাকরাই, জৈন্তাপুর, কালোয়ারা, বেলাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, জৈন্তাপুর এসব অঞ্চলের দিকে কিন্তু 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, ইতনা, বেনাগঞ্জ, হবিগঞ্জ এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা যদি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে দেখি তাহলে বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে হাতিয়া, চারফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন এসব অঞ্চলের দিকে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল 7টার দিকে। এদিকে আমরা যদি চট্টগ্রাম বিভাগের দিকে দেখি তাহলে কিন্তু খাগড়াছড়ি, ফটিকছড়ি, চিটাগাং, চাখারিয়া, নেত্রকোনা এসব অঞ্চলের কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, ভ্যাপসা গরম হতে পারে এসব অঞ্চলের দিকে। এরপর আমরা যদি ঢাকা বিভাগের দিকে দেখি তাহলে ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ এসব অঞ্চলের দিকে কিন্তু আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সকাল 7টার দিকে আকাশ কিন্তু 99% মেঘলা আকাশ থাকবে। এদিকে খুলনা, সাতক্ষীরা, যশোর এসব অঞ্চলের দিকে কিন্তু মেঘলা থাকবে, বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। এরপর আমরা যদি পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে দেখি তাহলে কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এসব অঞ্চলের দিকে কিন্তু মৌসুমী বায়ু সক্রিয় থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখছি না।
এখানে মেঘ 95%, কোথাও কোথাও আবার 57% পর্যন্ত মেঘ রয়েছে। আমরা যদি ত্রিপুরা রাজ্যের দিকে দেখি তাহলে এখানকার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, এখানে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ভ্যাবসা গরম থাকবে এই ত্রিপুরা রাজ্যে। এরপর আমরা যদি দেখি উত্তরবঙ্গের জেলাগুলি কোচবিহার, শিলিগুড়ি এসব অঞ্চলের দিকে দেখলে দেখা যাচ্ছে এখানে মেঘ থাকবে 52 থেকে 55%, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখছে না। কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে টিপ টিপ করে। এরপর আমরা যদি সকাল 11টার দিকে যাই তাহলে কিন্তু বাংলাদেশের আকাশ কিন্তু মেঘলা হয়ে থাকবে, তবে বৃষ্টিপাত সব জেলাতে হবে না। বিশেষ করে বরিশাল, খুলনা এসব অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল 11টার দিকে। এখানে দেখতে পাচ্ছি আমরা বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এসব অঞ্চলের দিকে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এইসব অঞ্চলে। এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, নগরপুর, কাপাসিয়া, পাবনা এই সকল অঞ্চলের দিকে কিন্তু আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখছে না। এখানে মেঘলা থাকবে আকাশ 99%। অন্যদিকে আমরা যদি চিটাগাং বিভাগের দিকে দেখি তাহলে খাগড়াছড়ি, ফটিকছড়ি, চিটাগাং, চাখারিয়া এসব অঞ্চলের দিকে কিন্তু আকাশ মেঘলা থাকবে, তবে হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এই সকল অঞ্চলে। ত্রিপুরা রাজ্যের দিকে দেখলে আমবাসা, আগরতলা, আমারপুর এই সকল অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মেঘলা আকাশ থাকবে, 54% পর্যন্ত মেঘ থাকবে। আমরা যদি সিলেট বিভাগের দিকে দেখি তাহলে সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার এসব অঞ্চলের দিকে কিন্তু মৌসুমী বায়ু সক্রিয় থাকবে, তবে বৃষ্টিপাত হলেও সামান্য হতে পারে। এরপর আমি যদি রংপুর বিভাগের দিকে যাই তাহলে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ঘোড়াঘাট, চাররাজিপুর এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হবে, তবে বেশি পরিমাণ না, 0.7 মিলিমিটার অর্থাৎ টিপ টিপ করে 2-1 পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এইসব অঞ্চলে। এদিকে বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী এই সকল অঞ্চলের দিকে কিন্তু মেঘলা আকাশ খুব একটা থাকছে না, এখানে 60 থেকে 65% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে, তবে এখানে ভ্যাবসা গরমের উপস্থিতি পরিলক্ষণ করা যাবে। এরপর আমরা যদি দুপুর 2টার দিকে যাই তাহলে দক্ষিণাঞ্চলে এবং মধ্যাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এসব অঞ্চলে। বিশেষ করে ঢাকা, ফরিদপুর, কাপাসিয়া, নগরপুর, পাবনা, শৈলকুপা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 3 থেকে 4 মিলিমিটার দুপুর 2টার দিকে। অন্যদিকে খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর এই সকল অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাত হবে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি চিটাগাং বিভাগের আকাশ কিন্তু বেশি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এখানে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, ফটিকছড়ি, চিটাগাং, চাখারিয়া এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 10 মিলিমিটার পর্যন্ত। এদিকে আমরা যদি ত্রিপুরা রাজ্যের দিকে দেখি তাহলে আমবাসা, আগরতলা, আমারপুর এই সকল অঞ্চলের দিকে কিন্তু 4 মিলিমিটার থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 2টার দিকে। অন্যদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ, বগুড়া, ঘোড়াঘাট, রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এই সকল অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাত খুব একটা হবে না, তবে হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিশোরগঞ্জ, লাখাই, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর এই সকল অঞ্চলে। এরপর আমরা যদি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখি, কোচবিহার, শিলিগুড়ি এই সকল অঞ্চলের দিকেও কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মৌসুমী বায়ু সক্রিয় থাকবে এই সকল অঞ্চলে। আমরা যদি পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে দেখি তাহলে কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এই সকল অঞ্চলে কিন্তু 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর বৃহস্পতিবার সন্ধ্যা 6টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এই সকল অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত পরিলক্ষণ করা যাচ্ছে, তবে বেশিরভাগ বৃষ্টিপাত হবে না। এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিংড়া, মহাদেবপুর, রাজশাহী এই সকল অঞ্চলের দিকে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট বিভাগের মৌলভীবাজারে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। সিলেট বিভাগে কিন্তু সিলেট জেলাতে কিন্তু অতটা বৃষ্টিপাত হবে না, তবে হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কাপাসিয়া, নগরপুর, পাবনা, শৈলকুপা এই সকল অঞ্চলের দিকে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, তবে ভ্যাপসা গরম পরিলক্ষিত হবে। দু এক জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, কুমিল্লা এই সকল অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত। খুলনা বিভাগের খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া এই সকল অঞ্চলের দিকে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কুমিল্লা, সেনবাগ, ত্রিপুরা রাজ্যের অমরপুর, আগরতলা, আমবাসা এই সকল অঞ্চলের দিকে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি, চিটাগাং এই সকল অঞ্চলের দিকে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সন্ধ্যা 6টার দিকে। এছাড়াও চিটাগাং, চাখারিয়া, টেকনাফ এই সকল অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে দেখলে কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, কাটোয়া, খড়গপুর এই সকল অঞ্চলের দিকে কিন্তু 1 মিলিমিটার পর থেকে 1.5 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সন্ধ্যা 6টার দিকে। এরপর আমরা যদি বৃহস্পতিবার রাত 11টার দিকে দেখি তাহলে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, চররাজিবপুর এই সকল অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। এবং এরপরে দেখা যাচ্ছে বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া, মাদারীপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, পাবনা, শৈলকুপা, ঢাকা এই সকল অঞ্চলের দিকে কিন্তু ভ্যাপসা গরম উপস্থিত থাকবে, তবে হালকা মেঘ উপস্থিত থাকতে পারে, তবে ভ্যাপসা গরম অনুভূত হবে। এদিকে আমরা যদি সিলেট বিভাগের দিকে দেখি তাহলে সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, মৌলভীবাজার এই সকল অঞ্চলের দিকে কিন্তু 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে, বিশেষ করে সিলেট, জৈন্তাপুর, ফেনারবাগ এই সকল অঞ্চলে। এদিকে বেলাগঞ্জ, বড়লেখা, চটকবাজার এই সকল অঞ্চলে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কুলাউড়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, ইতনা, কেন্দুয়া এই সকল অঞ্চলের দিকে কিন্তু 2 মিলিমিটার পর্যন্ত থেকে 1 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, তবে এখানে আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, বরিশাল বিভাগের এই সকল অঞ্চলের দিকে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা যদি চট্টগ্রাম বিভাগের দিকে দেখি তাহলে চিটাগাং, ফটিকছড়ি, খাগড়াছড়ি, চাখারিয়া, টেকনাফ এই সকল অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাত হালকা পরিসরে হওয়ার সম্ভাবনা রয়েছে রাত 11টার দিকে। পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে দেখলে কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এই সকল অঞ্চলের দিকে কিন্তু মেঘলা আকাশ থাকবে 70 থেকে 80%, তবে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখছে না, এখানে ভ্যাবসা গরম উপস্থিত থাকবে। এরপর আমরা যদি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখি তাহলে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রাত 11টার দিকে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।